প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো আজকে আপনাদেরকে দেখাবো আজকে আমি বাজার থেকে কি বাজার ক্রয় করে নিয়ে এসেছি, সেই দৃশ্যটি আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রিয় সম্মানিত দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে দেখে আসি আজকে বাজারে কি কি নিয়ে আসছি, সেই দৃশ্যগুলি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার সামনে যে একটি কিস রয়েছে বা একটা পলিথিন, এটার ভিতরে রয়েছে মাছ, তাজা মাছ রয়েছে। এই মাছ হলো যে এটা কাইক্কা মাছ বলা হয়। এটা হয়তো বা বাংলাদেশে বিভিন্ন স্থানে বিভিন্ন নাম থাকতে পারে, সেটা আমি জানি না। দেখতে পাচ্ছেন এটা, এই মাছটা এত বড় মাছ, আমি এর পূর্বে এই মাছ আর কিনি না, ঠিক আছে। এই সর্বপ্রথম বড় মাছ কিনেছি। এই মাছটাকে বলা হয় কাইক্কা মাছ বা অন্য নামও কেউ বলতে পারেন, সেটা আমার সঠিক জানা নাই। এই মাছটার ওজন আছে 1 কেজি, প্রায় 1 কেজি 300 গ্রাম, ঠিক আছে। এই মাছটার ওজন। এই মাছটার দাম হলো সৌদি আরবে 18 রিয়াল, 19 রিয়াল দাম এসেছে, তো আমি 18 রিয়াল দাম দিয়েছি, ঠিক আছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এইটার ভিতরে কি রয়েছে দেখি। এটার ভিতরে রয়েছে একটা ধনিয়ার জিরার গুঁড়া, ঠিক আছে, প্যাকেট। এটা আমাদের বাংলাদেশি পণ্য, রাঁধুনি পণ্য, ঠিক আছে, জিরার গুঁড়া। এটার দাম হলো সম্ভবত, বেশি সম্ভবত 6 টাকা কি 7 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশি প্রাণ কোম্পানির মুড়ি, ঠিক আছে। এই দেশের তুলনায় কিন্তু এই মুড়ির দামটা আমাদের কাছে অনেক বেশি মনে হয়, ঠিক আছে। এটা বাংলাদেশি প্রাণ কোম্পানির মুড়ি, এটা হলো যা সৌদি 5 রিয়াল, ঠিক আছে। এটা আপনার ওজন আছে আধা কেজি, ঠিক আছে, আধা কেজি, 5 রিয়াল। তো তারপরে আমার সম্মুখে যেটা রয়েছে এই কিসে রয়েছে দেখেন কি রয়েছে। এই হলো যে কাঁচা মিষ্টি কুমড়, ঠিক আছে, দুইটি কাঁচা মিষ্টি কুমড় যে সাইজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটার দামটা কত এটা আমার সঠিক জানা নাই, কারণ হলো সম্পূর্ণ বাজারগুলো এক দোকান থেকে এই লওয়া হয়েছে, তো এই জন্য এটা কোনো দামাদামি করিনি আমি। তো এই দুইটি মিষ্টি কুমড় রয়েছে, কাঁচা মিষ্টি কুমড়। আর এখানে রয়েছে করলা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন করলা। এই করলা এনে হাফ কেজি 4 টাকা বা 4 রিয়াল, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে সরষা, সব তাজা, ঠিক আছে, সব তাজা, কোনো বাসি কোনো, এই যে তাজা, একবারে ফুল সহ দেখতে পাচ্ছেন, একবারে ফুল সহ।
শসা রয়েছে, শসা রয়েছে এনে প্রায় 4 কেজি শসা আনা হয়েছে। তারপরে রয়েছে এখানে কাঁচামরিচ, দেখতে একবারে তাজা কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে এই হাফ কেজি আছে, হাফ কেজির দাম হলো যা 6 রিয়াল, 12 রিয়াল কিলো। আবার কম টাকারটাও আছে, যেটা একটু বাসি সেটা আবার কম টাকা। তারপরে রয়েছে এখানে রয়েছে কি দুইটি লাউ, ঠিক আছে, একবারে কচি লাউ, একবারে কচি লাউ, ঠিক আছে, একবারে কচি লাউ। দুইটি লাউ 9 টাকা, 9 রিয়াল, ঠিক আছে। দুইটি লাউ হয়েছে 9 রিয়াল, আপনার 5 রিয়াল কিলো। তারপরে রয়েছে সুন্দর একটি ফুলকপি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর তাজা ফুলকপি, এটা 5 রিয়াল। তারপরে রয়েছে পেঁয়াজ, খুব সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, একবারে খুব সুন্দর পেঁয়াজের সাইজগুলো। পেঁয়াজ হলো যা মাত্র 1 কিলো মাত্র 2.5 রিয়াল, 2.5 রিয়াল কিলো, ঠিক আছে। তারপরে রয়েছে এই যে আলু, গোল আলু, এই যে আলু রয়েছে, খুব সুন্দর আলু। আলু হলো 2.5 রিয়াল কিলো, ঠিক আছে। এ হলো যে আজকের বাজার। তারপরে রয়েছে দুইটি আপেল, খুব সুন্দর দুইটি আপেল। এই আপেল দুইটি আমাকে দোকানদার তিনি আমাকে দিয়েছেন হাদিয়া খাওয়ার জন্য। এই হলো আজকে আমার মোটামুটি একটা বাজার, আজকের বাজার। আর আজকে তারিখ হলো 4/10/2025, রোজ শনিবার। সরাসরি সৌদি আরব থেকে দেখাচ্ছি কাঁচা বাজারের দৃশ্য। তো আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘ নেক হায়াত দান করুক। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ দেলোয়ার হুসাইন।